दोस्तों, आपने देखा कि मैं दिल्ली से सियालदा राजधानी लेके पहुंची सियालदा, और आज हम थोड़ा सा एक्सप्लोर करेंगे। वैसे मैंने आपको बता दिया था कि मैं यहाँ क्यों आई हूँ, जैसे कि मोहित की शादी है, उन्होंने इनवाइट किया, तो ठीक है। तो हमें यहाँ पे मिले अभी सौमित, और सौमित के साथ सबसे पहले हम जाएंगे यहाँ की आइकॉनिक बिरयानी खाने। हेलो।
কলকাতা পুলিশের নজরে জ্যোতি মালহোত্রার বং কানেকশন। কতবার এসেছিলেন, কোথায় কোথায় গিয়েছিলেন, কার সঙ্গে যোগাযোগ, সবটাই খতিয়ে দেখবে লালবাজার। জ্যোতির ভিডিওয় কলকাতা দর্শন। কলকাতার হলুদ ট্যাক্সি, শিয়ালদা, হাওড়া, দমদম, ব্যারাকপুর, হাওড়া ফেরিঘাট, কলকাতা বিমানবন্দর, লোকাল ট্রেন। জ্যোতির কলকাতা সফর বেশ কয়েকবার, সব মিলিয়ে চারবার। ঘুরেছেন বিভিন্ন জায়গা। দেখা করেন বাংলার ছেলে সৌমিতের সঙ্গে। বিরিয়ানি খেতে গিয়েছিলেন ব্যারাকপুর, ফেরিঘাট হয়ে হাওড়া। সফর সঙ্গী ছিলেন আসানসোলের ছেলে সৌমিত। কি বলছেন জ্যোতিকে নিয়ে?
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
সৌমিতবাবু, আপনার সাথে জ্যোতির কিভাবে আলাপ?
আমাদের ওই আলাপ হয়েছে, মানে আমরা দুজনেই যেহেতু ইউটিউবার, আমাদের এমনি রেল ফ্যানের কমিউনিটি ছিল, দুজনেই ট্রেনের ভিডিও বানাতাম, তো ওখান থেকেই ওর সঙ্গে পরিচয়। আর একদিন যখন লাস্ট ইয়ার অযোধ্যা রাম মন্দির ইনোগ্রেশন হয়েছিল, তখন ও জাস্ট ওখানে ছিল আর আমি একটা ভিডিও বানাতে গেছিলাম, তো ওর সঙ্গে ওখানেই দেখা। অ্যাকচুয়ালি বিরিয়ানির একটা ফেমাস বিরিয়ানির ব্লগ বানানো ছিল কলকাতার যে ফেমাস, তো ওকে ওই সাততলা বিরিয়ানি মল আছে, ওকে রেফার করেছিলাম। তো যেহেতু লোকেশনটা দূরে, তো বলেছিল সাথে যেতে।
এছাড়া আপনারা আর কোথায় কোথায় গিয়েছিলেন এবং কদিন আপনারা একসাথে মানে ব্লগ করেছেন আর কি?
একদিন ছিলাম কাশ্মীরে, দুধপাথরি গেছিলাম কলকাতায় একদিন, আর একদিন লাস্ট ইয়ার আরেকবার ছিল ওরকমই। তো সেটা সেদিন আমি অ্যাকচুয়ালি তখন আমি কলকাতায় থাকতাম না, তখন আসানসোলে থাকতাম। তখন আমি জাস্ট ট্রানজিট করছিলাম, চেন্নাই থেকে ফ্লাইট নিয়ে এসেছিলাম, তখন ও ছিল, মানে আলাদা করে এসেছিল ব্লগ বানাতে বা কিছু করতে।
অনেক ইউটিউবার আছেন, তারাও যখন আসেন তখন কি ধরুন আপনাদের সাথে ওনারা জেনারেলি যোগাযোগ করেন, নাকি যেহেতু আপনার পূর্ব পরিচিত সেই জন্যই মেনলি যোগাযোগ করেছিলেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, দুটো কেসই ঠিক, মানে নর্মাল হয়তো কেউ আমাকে চেনে না, কিন্তু বড় ইউটিউবার, মানে ধরুন দিল্লির ইউটিউবার কোনো, এবার জানে যে আমি কলকাতায় আছি, হয়তো আগের থেকে কোনো বন্ধুত্ব নেই, কিন্তু তাও যেহেতু আমি ইউটিউবার কলকাতায় বেস, তো আমাকে কন্ট্যাক্ট করলো এরকম। হুম হুম হুম।
আর এই যে ধরুন এখন জানা যাচ্ছে যে জ্যোতি ব্যারাকপুরের আপনার যেহেতু মানে ব্যারাকপুরের সেনা ইয়ে আছে, তারপর ধরুন নদিয়ার কিছু সীমান্তবর্তী এলাকাতে গিয়েছিল, সেইটা কি কখনো আপনার কাছ থেকে রুট ম্যাপ জানতে চাওয়া বা কিভাবে যাবে এই ধরনের কিছু গাইডেন্স কি উনি নিয়েছিলেন?
হুম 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 হুম। না, এরকম কিছু গাইডেন্স নেয়নি বা কোনো মানে ইচ্ছে প্রকাশ করেনি ওই ক্যান্টনমেন্ট এরিয়ার ব্যাপারে জানতে।
এই যে আপনি দুদিন মানে যেহেতু আপনি চেনেন আর কি জ্যোতিকে, কিছুটা সময় স্পেন্ড করেছেন, আপনার কি কখনো কিছু আনইউজুয়াল বা এরকম কিছু মনে হয়েছে যে যেটা আপনার হয়তো অন্য কোনো অভিজ্ঞতা হয়েছে আর কি বা কিছু?
হুম হুম হুম। না, এরকম তো কিছু মনে হয়নি।
হরিয়ানা পুলিশ জ্যোতির বাড়ি থেকে একটি ডায়েরি উদ্ধার করেছে। পুলিশ সূত্রের খবর, নিজের সব সফরের খুঁটিনাটি তথ্য ডায়েরিতে লিখতেন, কখনো ইংরেজি কখনো হিন্দিতে। ডায়েরিতে 10 থেকে 11 পাতা জুড়ে পাকিস্তান সফর নিয়ে লিখেছেন জ্যোতি। ডায়েরি, ডিজিটাল ডিভাইস থেকে ভিডিও সবই এখন গোয়েন্দাদের আতশ কাচের তলায়।